বাংলাদেশের সুপারস্টার হামজার সময়টা ভালো যাচ্ছে না। শেফিল্ডের হয়ে খেলেছেন, দারুণ একটা সিজন কাটিয়েছেন। টপ যে পারফর্মার শেফিল্ডের তার মধ্যে অন্যতম একজন হামজা। কিন্তু সব শেষ ম্যাচ কিছু বিষয় নিশ্চিত করে দিয়েছে বা কিছু বিষয় শঙ্কা তৈরি করেছে। যেমনটা হচ্ছে শেফিল্ড নেক্সট যে প্রিমিয়ার লিগ সেখানে খেলতে পারবে কিনা শঙ্কা তৈরি হয়ে গেছে। হয়তোবা তাদেরকে প্লে অফ খেলতে হবে, সেখানে কঠিন বাধা উতরাতে পারলেই কিন্তু তারা খেলতে পারবে প্রিমিয়ার লিগ। যদি না পারে, অন্যদিকে যে দলের হয়ে খেলেন, যে দলের তার চুক্তি লেস্টার সিটি, সেই দলও কিন্তু প্রিমিয়ার লিগ থেকে নেমে যাচ্ছে বা অবনমন হচ্ছে, সেই অবস্থাতেই আছে। দুই দিক থেকেই খুব বাজে অবস্থা। আমরা যে আশা করেছিলাম যে এবার আমরা আবারও হামজাকে দেখব প্রিমিয়ার লিগে, কারণ হামজা ফর্মে রয়েছেন, বাংলাদেশের হয়ে খেলা শুরু করেছেন, সেই দিক থেকে আমরা সেই আশা করেছিলাম। এটা হচ্ছে একটা বিষয়, যে বিষয়টা হামজাকে অবশ্যই মানসিকভাবে অনেক খারাপ অবস্থায় রেখেছে। আর একটা বিষয় হচ্ছে ম্যাচ শেষে যে ঘটনাটা ঘটেছে রাইলির সাথে, সেটাও কিন্তু আলোচনায় এসেছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের সমর্থকদের যে রিয়াকশনটা, সেটা হয়তোবা একদিক দিয়ে ভালো বোঝাচ্ছে যে বাংলাদেশের সমর্থকরা কতটা ক্রেজি ফুটবলের জন্য, আরেক দিক দিয়ে হয়তোবা একটু ইমেজটা ক্ষতি হতে পারে, যেটা হচ্ছে আমরা হয়তো দেখছি যে আমাদের সমর্থকরা রাইলির পেজে গিয়ে তাকে নিয়ে অনেক মন্তব্য করা, অনেক রকমের কথা বলা, যেটা হয়তোবা আমাদের ইমেজটাকে একটু ক্ষতি করতে পারে। হ্যাঁ, আমি প্রথমে বলতে চাই যে আমাদের সমর্থকদের জন্যই ফুটবলটা আবারও সামনের দিকে যাচ্ছে, আমাদের জন্য আমাদের যে আগ্রহ আছে এটা খুবই দরকার। তবে মাঝে মাঝে কিছু জায়গায় হয়তোবা একটু কন্ট্রোল করা দরকার বলে আমার মনে হয়, কারণ যখন তারা দেখবে এই, আপনি যদি দেখেন যে অনেকে ইংলিশে কমেন্ট করছেন, সেই কমেন্টগুলো দেখবে, বেশিরভাগ কমেন্টই তো রাইলির এগেনস্টে হচ্ছে এবং হামজার পক্ষে হচ্ছে। যখন বাংলাদেশ থেকে বাংলাদেশের হয়ে হামজার হয়ে আমরা কমেন্ট করছি, এটা হয়তো ভালো একটা বার্তা দিবে না। এবং অনেকেই তো বাংলাদেশে খেলতে চাইছেন, ইংল্যান্ডের হোক, ইতালির হোক, বিভিন্ন জায়গায় আছেন, কানাডার হোক, তারা যখন দেখবেন সেটা হয়তো বা ভালো একটা বার্তা দেবে না বলে আমার মনে হয়েছে। এখন আসা যায় যে ঘটনাটা ঘটেছে সেটা আসলে কতটা যৌক্তিক বা হামজা কতটা দোষী ছিলেন। দেখুন, এই ঘটনাগুলো ঘটতে পারে, মেসি, রোনালদো, আগের যে কোনো তারকা, সবার সাথে কোনো না কোনো ঘটনা ঘটেছে, বড় ঘটনা ঘটেছে। সেখানে কিন্তু হাতাহাতি কেন, অনেক বড় ঘটনা ঘটেছে, তাই না? এটা হিট the মোমেন্টটা হয়। যখন হামজার কথা বললাম যে এতটা কষ্ট করেছে দলের জন্য, এতটা বেস্ট এফোর্ট দিয়েছে, এতটা চিন্তা করেছে, এতটা ওন করেছে শেফিল্ডকে, শেষ পর্যন্ত যখন ওই যে লক্ষ্যে যাওয়া হয় না, তখন অনেক মন ভাঙে, অনেক কষ্ট লাগে। সেই সময় যখন কেউ এসে কথা বলে, কেউ এসে আরো বেশি তাতিয়ে দেয়, ইনফ্লুয়েন্স করে, তখন তো অনেক সময় নিজেকে কন্ট্রোল করা যায় না। হামজার ক্ষেত্রে সেটাই হয়েছে। আমরা দেখেছি কিছু ছবিতে, ফুটেজে যে হামজাকে, হামজার সামনে এসে অঙ্গভঙ্গি করা, কথা বলা, দর্শকদের সেই উচ্ছ্বাস উন্মাদনা, অন্যদিকে হামজার মন খারাপ, এইদিকে তাকে নিয়ে আরো এইভাবে ব্যঙ্গাত্মক কথা বলা, কথা তার সাথে অঙ্গভঙ্গি করা, সেটা কিন্তু নিতে পারেনি। আপনি আমি হলেও পারতাম না। তারা তো আরো বেশি ট্রেন, তারা তো মানসিকভাবে স্ট্রং, তারা হয়তো বা নিতে পারতো আর বলতে পারে, কিন্তু সব সময় হয় না। সবটা ফুটবলার, সবটা ক্রিকেটার বা অন্য যে কোনো অ্যাথলিট দেখবেন যে এরকম সিচুয়েশনে একবার দুইবার নিজেকে কন্ট্রোল করতে পারেন, সবসময় পারেন না। হামজার ক্ষেত্রে সেটাই হয়েছে। হামজা যে একেবারে দোষী এটা কেউই বলতে পারবেন না। হ্যাঁ, আপনি যদি এটা হয় তাদের রুলসে রুলসের পরিপন্থী, কারণ তারা কিন্তু সমর্থকদের, মানে ইংল্যান্ডে সমর্থকদের অনেক বেশি রেসপেক্ট দেয়, অনেক বেশি গুরুত্ব দেয়, আপনারা হয়তো দেখেছেন। তো সেই দিক থেকে সর্বোচ্চ কি হতে পারে, হয়তো হামজাকে নিয়ে একটা হিয়ারিং হতে পারে, সেখানে তাকে নিয়ে একটা এক দুই ম্যাচের জন্য হয়তো নাও খেলতে পারেন বা নিষিদ্ধ হতে পারেন, হয়তো বা ফাইন হতে পারে যদি দোষী হয়। আর না হলে কিন্তু কিছু হবে না, কারণ সমর্থকদের সাথে এমনটা হয়ে থাকে। তবে সমর্থকদের গুরুত্ব দেয় বলে এমনটা হতে পারে, এটা বেশি কিছু না। এবং হামজা যেটা করেছেন এটা খুব বেশি কিছু না। তবে আমার মনে হয় যে হামজার বিষয়টা বললামই, সমর্থকদের যে বিষয়টা বললাম সেটাও ঠিক, যে একটু মনে হয় আমাদের আর একটু সচেতনভাবে থাকা উচিত, যেন আমাদের এই ইমেজটা নষ্ট না হয়। আমরা যে পথে এগোচ্ছি সেখানে সেই স্বপ্নটা কোনোভাবেই যেন বাধাগ্রস্ত না হয়, অন্যরা যেন আরো ভালো ফিল করে, ভালোভাবে আসে, আমরা পাশে দাঁড়াতে পারি, সেই ভাষাগুলো এবং সেই রকম বিষয়টা যেন আমরা করতে পারি যে আসলে আহ ভালো পথে আমরা রয়েছি। অবশ্যই রাইলির সাথে যেটা ঘটেছে হামজা চৌধুরী, সেটা অপ্রীতিকর, সেটা কোনোভাবে কাম্য নয়। তবে হিট the মোমেন্টে দুজনের মধ্যে ঘটনা ঘটেছে, সেটা আমরা বলতেই পারি। আপনার কি মনে হয়? এবং অবশ্যই আমি জানি আমার এই কমেন্ট অনেকে পছন্দ হবে না, তারপরেও মনে হয় যে আমরা আমাদের ফুটবলটাকে এগিয়ে নিতে পারি সমর্থন দিয়ে, এবং সেটা ইতিবাচকভাবে আমরা সমর্থন দিব সবসময়, সেই বিশ্বাসটা আমরা করি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।